ময়মনসিংহ জেলাধীন সদর উপজেলার চুরখা গ্রামের কৃষক মোহাম্মদ স্বপন মিয়া অনাবাদী পতিত জমি ও বসত বাড়ির আঙিনায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পারিবারিক পুষ্টি বাগান প্রকল্পের আওতায় প্রায় 2 একর জায়গায় বাঁধাকপি, রঙিন ফুলকপি, মরিচ, বেগুন, মাচায় লাউ, বস্তায় রঙিন ফুলকপি, বস্তায় আদা, ধনিয়া, পালং শাক সহ বিভিন্ন ধরনের সবজি সফলতার সাথে আবাদ করছেন।
আমরা এখানে এসে একটি বিষয় লক্ষ্য করলাম যে আপনার বাড়ির চারিপাশে বিভিন্ন ফসলের সমারোহ, এবং এই ফসলটা আপনার পরিকল্পিতভাবে করেছেন এবং এখানে একটি পুষ্টি বাগান রয়েছে যেখানে বিভিন্ন রকম সবজি রয়েছে, তারপরে এখানে মশলা জাতীয় ফসল রয়েছে। এই যে পরিকল্পনা, এটা আপনারা কিভাবে শুরু করলেন? এটার পিছনে নিশ্চয়ই একটি গল্প আছে, সেই গল্পটা যদি একটু বলেন আমাদের।
স্যার, এটা বললো আমি ময়মনসিংহ সদরের কৃষি অফিসের পরামর্শে আমি স্যার আগে নিজে ওই মাটিতে আদা করতাম।
জি। আচ্ছা।
তখন এনআইএস চারা ছিল, এনআইএস চারার পরামর্শে আমরা বস্তায় আদা চাষ করা শুরু করছি।
আচ্ছা।
এবং আমার হইল চুরখাই গ্রামের চুরখাই ব্লকের অনন্তদা হইল এই সহকারী কৃষি অফিসার, উনি আমার বাড়িতে এসে সব পরামর্শ দেয় এবং উনার পরামর্শেই আমরা এগুলা করছি।
হুম।
আমার বাড়িতে স্যার মশলা জাতীয় সব জাতের ফসলই আছে।
কি কি আছে আপনার এখানে?
আমার এখানে আদা আছে 1 নম্বরে, 2 নম্বরে এলাচ, দারচিনি, গোলমরিচ, লং এবং সবজি। আমার বাসায় যে কোনো জাতের সবজি বাকি নাই, সব জাতের সবজি আছে।
এই যে বাড়ির আঙিনা, এটা কিন্তু পতিত থাকতো একসময়, তাই না?
পতিত থাকতো স্যার।
এই জায়গাগুলো ব্যবহার হতো না। এখন যে কৃষি বিভাগের পরামর্শে আপনারা এই যে কাজটা করলেন, তাতে করে আপনার এলাকার অন্য কৃষকরা কি বলতেছে?
জি, অনেক অনেক কৃষক স্যার আমার এই আদা দেখবার লাগে, আমার বাড়ির পরিবেশ দেখবার লাগে আসে।
আচ্ছা।
আমি যে সবজি করি এবং আমার এই যে বিছুন আদার লাগে অনেকজনে ফোন দিতেছে আমার কাছে, বিছুন নেবে না, আদা করবে, আদার ফলন দেখে।
হুম। হুম।
ওখানে এই যে মাশাল্লাহ আমার ফলনে এইবার আমি বহুত খুশি এবং এক একটা বস্তার মধ্যে আমার প্রায় 2 কেজির মতন আদা হবে।
হুম। এখানে যে ফসলগুলো উৎপাদন হচ্ছে, এটা আপনার বাড়ির চাহিদা মিটতেছে?
জি জি জি, আমার বাড়ির চাহিদা মিটেও আবার 80-85 দিয়ে আবার বাজারে বিক্রি করি, বাজারে বিক্রি করি।
বাজারে বিক্রিও করতে পারছেন। আচ্ছা, আপনার পুকুরেও কিন্তু মাছও আছে, তার উপরে মানে টানেল সবজি আছে।
মাছ আছে, টানেল সবজি। জি
তো এই যে পরিকল্পিতভাবে একটি ছোট্ট জায়গায় আপনি সব রকমের ফসল ফলিয়েছেন এবং এটা কৃষি বিভাগের পরামর্শেই আপনারা করেছেন।
জি, হ্যাঁ হ্যাঁ, কৃষি বিভাগের পরামর্শ।
তো এই ব্যাপারে, এই সব সবজি ফলানোর ব্যাপারে আপনার সাথে কে আছে, আপনার সঙ্গী হিসেবে কে আছে?
আমার সঙ্গে আমার ওয়াইফ, আমার পরিবার, উনি আমার লগে সহায়তা করে।
আচ্ছা।
আমার 2 দুই মেয়ে এক ছেলে, ছেলেও সহায়তা করে আমার দুই মেয়ে।
আচ্ছা, মানে পরিবারের সমস্ত সদস্য আপনার এখানে কাজ করে না?
জি জি জি।
আচ্ছা, আমি শুনলাম যে ওনার কাছে যে আপনিও এই পরিবারের একজন সদস্য এবং আপনি সহধর্মিণী হিসেবে আপনি এই যে ওনার পাশে থেকে এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। তা একটি বিষয় বলেন, এটাতে খুব কি আপনাদের বাড়ির কাজ করে এটা করতে কি অসুবিধা হচ্ছে কিনা?
না, আমার এটা করতে অসুবিধা না। আমি বাড়ির কাজের সাথে সাথে আমি এটাও আমি সাথে সাথে করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একা মানুষ এত একা কুলাইতে পারে না, আমিও সাথে থাকি, সহায়তা করি।
আচ্ছা, এবং সাথে থেকে ওনার পাশে থেকে কাজগুলো করছেন, এতে খুব আনন্দ পাচ্ছেন না আপনারা?
জি, করছি। জি, আনন্দ পাচ্ছি।
আপনারা সবাই কেমন আছেন এই কথাটা একটু যদি বলেন।
আমরা কৃষি কাজ করে স্যার অনেক ভালো আছি।
উদ্বুদ্ধকরণের মাধ্যমে তার চাষকৃত বস্তায় আদার বেশ ভালো ফলন হয়েছে। এলাচ, লং ও দারুচিনি জাতের মশলা চাষ করছেন তিনি। তিনি 2020 সালে বাড়ির সামনে পুকুর খনন করেন। এ পুকুরের পাড়ে লাউ, শসা এবং পেঁপের চাষ করেছেন। মডেল গ্রামের ধারণায় ঔষধি গাছ, ব্রোকলি, মরিচ, লাল শাক এবং পেঁয়াজ ও রসুন চাষ করেছেন।
তো পড়াশোনার পাশাপাশি যে মা বাবাকে সহযোগিতা করছো, এবং যেহেতু তুমি একজন শিক্ষিত তরুণী এবং পড়াশোনা করে আমাদের কৃষিটা কিন্তু এখন তরুণদের হাত ধরে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তুমি কি কি করো তোমার মা বাবার সাথে এখানে?
পড়ালেখার পাশাপাশি আব্বুর সাথে কাজ করা হয়, এই গাছে পানি দেওয়া আর তারপরে শাকপাত তোলা, এগুলার সাহায্য করা হয়।
আচ্ছা, হ্যাঁ, যদি পোকামাকড় লাগে?
পোকামাকড় আগে দেখা, তারপর আব্বুকে বলে দেওয়া, তার গাছের গোড়ায় পানি দেওয়া, এগুলা আব্বুর পাশাপাশি আম্মুর পাশাপাশি।
হ্যাঁ, কি কি এখানে সবজি রয়েছে তোমাদের এখানে?
আমাদের এখানে প্রায় সব রকমের সবজি চাষ করা হয়েছে।
হুম হুম,
টমেটো, বেগুন, ফুলকপি, রঙিন ফুলকপি, বাঁধাকপি, লাউ, এগুলা চাষ করা হয়েছে।
এগুলো তো চাষ করছো। নিজের হাতের তৈরি এইসব শাকসবজি কেমন লাগে?
শাকসবজি অবশ্যই মজাই আলাদা। বাজার থেকে কেনা যেগুলো, ওগুলো তো ফরমালিনযুক্ত থাকে, আমাদের কোনো প্রকার সারযুক্ত ছাড়াই চাষ করা হয়, তো খেতে তো আলাদা একটা মজাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
উপজেলা কৃষি কর্মকর্তাদের পরামর্শ ও সহযোগিতায় চলছে তার সমন্বিত খামার ব্যবস্থাপনা কার্যক্রম। এইভাবে পরিকল্পিতভাবে চাষ করতে পেরে তিনি বেশ খুশি। সমন্বিত কৃষি খামার ব্যবস্থাপনার সুবিধা হলো একই সাথে একাধিক ফসল, মাছ ও প্রাণী পালন করা যায় বিধায় লাভ বেশি হয়। কোনো কারণে কোনোটার উৎপাদন ব্যাহত হলে অন্যটি দিয়ে পুষিয়ে নেওয়া যায়। এক ফসলের আবর্জনা বা প্রাণীর বিষটা অন্য ফসলের চাষে সার হিসেবে ব্যবহৃত হয়। সারা বছরই এ ধরনের খামার চলমান থাকে বিধায় কখনো অলস সময় থাকে না, মানুষের শ্রম ঘণ্টা নষ্ট হয় না।
প্রথমত এই বাড়িটা কৃষক তার নিজের মতো করে আগে করতো, এলোমেলো বিক্ষিপ্ত ছিল, তার যেখানে যা খুশি তাই রোপণ করত। আমি চিন্তা করলাম এই বাড়িটাকে কিভাবে একটা আদর্শ বাড়ি করা যায়। সেই প্ল্যানিং অনুসারে তার বাড়ির বিভিন্ন প্রান্তে যেখানে যে সবজি বা যে ফসল বা যে গাছ লাগানোর উপযোগী, তাকে ওইভাবেই উদ্বুদ্ধ করলাম। উদ্বুদ্ধ করে আমি তাকে সেভাবেই করতে বললাম। এই ব্যাপারে আমাদের উপজেলা কৃষি অফিস থেকে সার্বিক নির্দেশনা ছিল। আমাদের উপজেলা কৃষি অফিসার স্যারও বলছিলেন যে এভাবে একটা বাড়ি করেন, আদর্শ বাড়ি করার চেষ্টা করেন। আমি এভাবেই তাকে আর কি উদ্বুদ্ধ করেছি। আগে পুকুর পাড়টা আগে পতিত থাকতো, তারপর দেখলাম যে পাড়টা কিভাবে আবাদের আওতায় আনা যায়। আমরা এখানে ট্যানেল করে সেখানে সবজি, বিভিন্ন ধরনের সবজি যখন যে সিজনে যা রোপণ করা যায় তাই আমরা রোপণ করেছি। এই পোকামাকড় দমনের জন্য আমরা এখানে সেক্স ফেরোমেন, হলুদ বুট, বিষটুপ এই জাতীয় বিভিন্ন, বিশেষ করে জৈবিক বালাইনাশকগুলোর ব্যাপারে উদ্বুদ্ধ করেছি। ফেরোমেন, হলুদ বুট এগুলা কন্টিনিউয়াস সে ব্যবহার করছে। মোটামুটি বিষমুক্ত অর্গানিক সবজি উৎপাদন পুকুর পাড়ে আমরা অলরেডি করতেছি।
ময়মনসিংহ এলাকায় বিভিন্ন বসত বাড়ির আঙ্গিনায় এবং মাঠে বা পুকুর পাড়ে এ ধরনের সমন্বিত খামার ব্যবস্থাপনা গড়ে উঠেছে। অনাবাদি জমি আবাদের আওতায় আনতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উদ্যোগ গ্রহণ করেছে। এ অধিদপ্তরের পরামর্শেই অনেকেই বাড়ির আঙিনায় সমন্বিত খামার গড়ে তুলছেন। কৃষকদের এ ব্যাপারে উৎসাহিত করার জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ কৃষক ভাইদের বাড়ি বাড়ি গিয়ে উৎসাহিত করছেন। প্রকল্প থেকে বিভিন্ন ধরনের উপকরণ সহায়তা প্রদান করা হচ্ছে। ময়মনসিংহ এলাকায় এই কার্যক্রম ছড়িয়ে দিতে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই পরিকল্পনার আওতায় ময়মনসিংহ অঞ্চলের বিভিন্ন জেলা ও উপজেলায় এই প্রকল্পের কার্যক্রম চালিয়ে যাওয়া হচ্ছে। এতে এ অঞ্চলের সর্বত্রই বসত বাড়ির আঙিনায় এবং মাঠে সমন্বিত খামার গড়ে তুলতে মানুষ আগ্রহী হয়ে উঠেছেন।
এখানে ওনার যে বাড়িটা আছে, বাড়িতে আসলে এলোমেলোভাবে উনি চাষাবাদ করতেন, কিন্তু আমাদের উপজেলা কৃষি অফিসার জনাব জুবাইর বেগম সাথী স্যার, উনি এখানে আসছিলেন। তো উনি আসলে চিন্তা করলেন যে কিভাবে জিনিসটাকে আরেকটু নান্দনিকভাবে করা যায়, আমরা তো কৃষি করি, কিন্তু কিভাবে আরেকটু সুন্দর গুছিয়ে করা যায়।
হুম হুম
তো তখন আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে ফসল নির্ভরতা বৃদ্ধিকরণ প্রকল্প আছে, তো এই প্রকল্পের আওতায় একটা মডেল গ্রাম করা হয়। তো ওই মডেল গ্রামে বেশ কয়েকটি বাড়ি থাকে, 5টা বাড়ি থাকে আসলে।
হুম হুম
তো ওনার বাড়িটাকে কিভাবে একটা মডেল গ্রামের আদলে করা যায়, এরকম 7টা কম্পোনেন্ট করা হয়েছে এখানে।
হুম হুম
এই কম্পোনেন্ট দিয়ে দিয়ে আসলে তার বাড়িটাকে গুছানো হয়েছে।
জি।
তারপর আমরা অনাবাদি পতিত জমির একটা প্রকল্প আছে, পুষ্টি প্রকল্প, সেই প্রকল্পের আওতায় তাকে আমরা একটা পুষ্টি বাগান দিয়েছি 1.5 শতাংশের। পাশাপাশি আমাদের একজন অতিরিক্ত পরিচালক স্যার ছিলেন ময়মনসিংহ অঞ্চলের, জনাব আবু মোহাম্মদ এনায়েতুল্লাহ স্যার, ওনার একটা কর্মসূচি ছিল যে বস্তায় আদা চাষ করা।
হুম
তো এটার মাধ্যমে তার এখানে প্রায় হাজারের উপরে বস্তায় আদা চাষ করা হয়েছে। এবং সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে সে আমাদের কৃষি বিভাগের পরামর্শে সে এত সুন্দরভাবে এটা করেছে যে সাধারণত বস্তায় আদা চাষে দেখা যায় 600 থেকে 700 গ্রাম ফলন আসে, তো তার এখানে প্রায় আমরা একটু আগে দেখলাম যে প্রায় 1.5 কেজির মতো ফলন আসে প্রতি বস্তায়। পাশাপাশি আমাদের এখানে টানেল কৃষি করা হয়েছে, যে পুকুর পাড়ে কিন্তু দেখা যায় যে সচরাচর মানুষ চাষ করে, লাউ চাষ বা কুমড়া চাষ মাচাই করে, কিন্তু এটাকে কিভাবে আরেকটু গুছিয়ে সুন্দরভাবে দৃষ্টিনন্দনভাবে করা যায়, এটা আমাদের উপজেলা কৃষি অফিসারের একটা কর্মসূচি, যে মানে দুই পারে মাচা দিয়ে যে ভিতর দিয়ে আপনি সুন্দরভাবে হাঁটতে পারবেন। যখন ধরেন আপনার খুব মন খারাপ হলো, তখন আপনি যদি এদিক দিয়ে হেঁটে যান দেখবেন যে আপনার মনটা ভালো হয়ে যাচ্ছে। মানে এটাই একটা ব্যতিক্রম উদ্যোগ টানেল কৃষি, এবং এটার কারণে কিন্তু আমাদের সদর উপজেলা কৃষি অফিস কিন্তু পুরস্কৃত হয়েছে। তারপর আমরা আমাদের বর্তমান অতিরিক্ত পরিচালক স্যার ডক্টর সালমান আইজুল স্যারের একটা কর্মসূচি আছে যে বস্তায় সবজি চাষ করা, এবং এটা হচ্ছে এই বাড়িতে শুরু করেছি। মোটামুটি আসলে আমাদের যে কৃষক স্বপন মিয়া আছে, সে আসলে খুব আন্তরিক। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আছে এখানে ব্লকে, সে খুব দায়িত্বশীল। আসলে সকলের সম্মিলিত প্রয়াস এবং চেষ্টার মাধ্যমে আমাদের কৃষি অফিসের পরামর্শে আমরা এই বাড়িটাকে একটা সুন্দর বাগান বাড়ি হিসেবে উপস্থাপন করেছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এ মহতি উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা আশা করি এই উদ্যোগ বাংলাদেশের প্রতিটি আঙিনা পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং উপকৃত হবে প্রতিটি পরিবারের মানুষ। সবাই পাবে তাদের উৎপাদিত টাটকা ফসল এবং প্রাণীজ খাদ্য। ব্যবহৃত হবে বাড়ির আঙিনার পতিত জমি এবং মাঠের অনুর্বর পতিত জমি। আসুন আমরা সবাই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই উদ্যোগ বাস্তবায়নে সাধ্যমতো অবদান রাখি।